গুড মর্নিং সকলকে। আমি আশা করব তোমরা সকলে ভালো আছো। দেখো, তোমরা যারা প্রস্তুতি নিচ্ছ ANM, GNM বা JENPAS পরীক্ষার জন্য, তোমাদের যে টেন্টেটিভ এক্সাম ডেট আছে সেই ডেটে আমার যতদূর মনে হয় যে পরীক্ষা হচ্ছে না, পরীক্ষা ক্যান্সেল। কারণ দেখো, যারা জেন পাসের জন্য প্রস্তুতি নিচ্ছ তারা 25 তারিখ তোমাদের পরীক্ষা হওয়ার কথা ছিল মে মাসে, কিন্তু আজকে 27 হয়ে গেল। মানে এই পরীক্ষাটা হচ্ছে এই মুহূর্তে না, কিন্তু পরীক্ষাটা অবশ্যই হবে ডিসেম্বরের মধ্যে, অর্থাৎ 2025-এই তোমাদের পরীক্ষা হবে। এবারে দেখো, ANM GNM ক্ষেত্রে তোমরা জানো যে 29শে জুন তোমাদের পরীক্ষা হওয়ার কথা, কিন্তু সেই পরীক্ষাটাও পোস্টপোন হয়ে যাবে, মানে সেটা আবার এক্সটেন্ড করা হবে বা সেটা আরও টেন্টেটিভ এক্সাম ডেটটা বাড়িয়ে দেওয়া হবে এবং সেই এক্সাম ডেট অবশ্যই কিন্তু চেঞ্জ হবে। আর এটা ভেবে তোমরা প্রস্তুতি শুরু করো যে ডিসেম্বরের মধ্যে তোমাদের পরীক্ষাটা হবে। হ্যাঁ, ডিসেম্বরের মধ্যেই পরীক্ষা হবে, তাহলে সেই ভেবে তোমাকে প্রস্তুতি রাখতে হবে। পরীক্ষা কিন্তু হবেই। এবার যারা ধরো জুনে পরীক্ষা মানে পরীক্ষার প্রস্তুতি নিচ্ছিলে, তো সেটা একটু সময় তোমরা 1 মাস, 2 মাস, 3 মাস হোক, সেই অনুযায়ী কিন্তু পেয়ে যাচ্ছ। তাহলে তোমাদের প্রস্তুতিটা আরও বেশি ভালো হবে। তোমরা এটা মেনে চলবে যে তোমাদের হাতে সময় নেই। এবারে দেখো, 2-3 মাস যেটুকু তুমি সময় পাবে পরবর্তী ক্ষেত্রে, সেটুকু সময় তোমাকে কিন্তু মক টেস্ট লাগাতার দিতে হবে, ঠিক আছে? আর সেই অনুযায়ী তোমাকে প্রস্তুতিটা কিন্তু আর স্ট্রং রাখতে হবে, ঠিক আছে? তো আরেকটা বিষয় হচ্ছে যে ডিসেম্বরের মধ্যেই তোমাদের একটা হিউজ ভ্যাকান্ট হবে, কারণ সামনে ইলেকশন রয়েছে। ইলেকশনের আগে এটাই তোমাদের একটা হিউজ ভ্যাকান্ট কিন্তু রিলিজ হবে, আর এটাই তোমাদের একটা গুরুত্বপূর্ণ সুযোগ। তো যারা প্রস্তুতি নিচ্ছ অবশ্যই প্রস্তুতিটি একদম কন্টিনিউ রাখো। আর ডিসেম্বরের মধ্যে পরীক্ষা হবে। জেন পাসটা এই মাসে হওয়ার কথা ছিল, সেটা হচ্ছে না। জুন মাসে তোমাদের ANM GNM পরীক্ষা হওয়ার কথা ছিল, সেটাও হবে না, কিন্তু ডিসেম্বরের মধ্যে হবে, ঠিক আছে? এবারে আমি তোমাদেরকে একটু বলে রাখি, যারা হয়তো প্রস্তুতি নিচ্ছ ইংলিশ এবং রিজনিংয়ের ক্ষেত্রে খুবই দুর্বল রয়েছে, জেন পাসের ক্ষেত্রে আমি বলে রাখি 20-20 করে টোটাল 40 মার্ক থাকে দুটো পেপারে। আমি বলে রাখি 35 অবশ্যই স্কোর করতে পারবে যদি তুমি রেগুলার বেসিস আমার চ্যানেলে ভিজিট করো এবং ক্লাসগুলো ডেলি তোমরা আপডেট করো। আর ANM GNM ক্ষেত্রে যদি আমি আসি, তাহলে তো অবশ্যই তোমরা কিন্তু 80 স্কোর যদি করতে পারো তাহলে কিন্তু চান্স পাবে। এবার কোন বিষয় থেকে কত নাম্বার ক্যারি করতে হবে তার ডিটেল আমি কিন্তু আমার ভিডিওতে বলে দিয়েছি, তোমরা একটু ধৈর্য দিয়ে চ্যানেলটা ভিজিট করো, সব কিছু জেনে যাবে। আর আমি এটাই তোমাদের সঙ্গে বললাম, শেয়ার করলাম, কোনো ডিপ্রেশন নয়। অনেকে বলে যে দাদা পরীক্ষা হবে কিনা, পরীক্ষা হবে, কিন্তু ডিসেম্বরের মধ্যে পরীক্ষা হবে। তোমাদের যে টেন্টেটিভ এক্সাম ডেট দেওয়া রয়েছে তার মধ্যে হবে না, কিন্তু ডিসেম্বরের মধ্যে হবে। তাহলে হাল ছাড়তে হবে না। হাল যদি তুমি ছেড়ে দাও তাহলে কিন্তু তোমার স্বপ্নটা শেষ হয়ে যাবে। স্বপ্নকে পূরণ করতে হলে অবশ্যই অবশ্যই তোমাকে কিন্তু কন্টিনিউ পড়াশোনা চালিয়ে যেতে হবে। ভালো থেকো, ভালো প্রস্তুতি নাও এবং তোমরা যদি মনে করো যে আমার যে সিরিজ চলছে ফ্রি মক টেস্ট সিরিজ, সেটা অবশ্যই ভিজিট করতে পারো। Thank you, ভালো থেকো। আমি আশা করব অবশ্যই তোমরা চান্স পাবে। Take care, all the best.